কিয়ামত মানব জাতির সেই চূড়ান্ত দিন, যেদিন এই দুনিয়ার সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে এবং মানুষকে পুনর্জীবিত করে তাদের কর্মের হিসাব নেওয়া হবে। এই কিয়ামতের শুরু হবে প্রথম ফুৎকার দিয়ে, যাকে বলা হয় ভয়ের ফুৎকার বা প্রথম সিংহা। এই ফুৎকার দিবেন মহান ফেরেশতা ইসরাফিল আলাইহিস সালাম, যিনি আল্লাহর নির্দেশে বিশাল এক সিংহা বাজাবেন। আল্লাহ তাআলা বলেন, আর সিংহায় ফুৎকার দেওয়া হবে, ফলে আকাশসমূহ ও পৃথিবী যারা আছে তারা অজ্ঞান হয়ে যাবে। তবে আল্লাহ যাকে ইচ্ছা তাকে ব্যতীত অন্য কাউকে ক্ষত হতে দেবেন না। তারপর আবার ফুৎকার দেওয়া হবে, তখন এই সবাই দাঁড়িয়ে যাবে ও চারিদিকে তাকাবে। হাদিসে এসেছে, তিনি সিংহা মুখে ধরে চোখে তাকিয়ে আছেন আরশের দিকে, কখন আল্লাহ তাআলা আদেশ দেন ফুৎকার দেওয়ার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইসরাফিল ইতিমধ্যে সিংহা ঠোঁটে ধরেছে, তার কপাল ভাঁজ করা, কান শালিত, সে অপেক্ষায় আছে কখন তাকে আদেশ করা হবে। এই ফুৎকারের মুহূর্তে বিশ্ব ব্রহ্মাণ্ডে ঘটবে ভয়াবহ ধ্বংস। আকাশ ও পৃথিবীর সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে, পাহাড় টুকরো টুকরো হয়ে যাবে, আকাশ ফেটে যাবে, সূর্য নিভে যাবে, সমুদ্র জ্বলন্ত আগুনে পরিণত হবে, তারকারা ঝরে পড়বে, সমস্ত দুনিয়া এক বিশাল কাঁপুনিতে ভেঙে চুরমার হয়ে যাবে, সব জীবন্ত প্রাণী মারা যাবে, মানুষ, জানোয়ার, জিন, ফেরেশতা সবাই মৃত্যুবরণ করবে। শুধু তারা বেঁচে থাকবে যাদের আল্লাহ ব্যতিক্রম রাখবে। এই দিনটি হবে সর্বশেষ শুক্রবার। আল্লাহর হুকুমে ইসরাফিল সিংহায় ফুৎকার দেবেন। এই ফুৎকার হবে হঠাৎ, কেউ বুঝতে পারবে না। কিয়ামত আসবে হঠাৎ, কেউ জানতে পারবে না কখনো। সিংহায় ফুৎকার দেওয়া হবে তিনবার। প্রথম ফুৎকার সব কিছু ধ্বংস হয়ে যাবে। দ্বিতীয় ফুৎকার সম্পূর্ণ মৃত্যু হয়ে যাবে। তৃতীয় ফুৎকার পুনরুত্থান হবে, মানে সবাই জীবিত হয়ে যাবে। এই কিয়ামত দিয়ে বিশ্বের সব কিছু ধ্বংস হয়ে যাবে। তাই বলি ভাই, কিয়ামত এক বাস্তবতা, হঠাৎ আসবে। আমাদের উচিত পাপ থেকে ফিরে আসা, আল্লাহকে ভয় করা এবং সর্বদা প্রস্তুত থাকা মৃত্যুর জন্য। আমাদের করণীয় নামাজ আদায় করা, তওবা ও ইস্তেগফার করা, হালাল জীবিকা পালন করা, কিয়ামতের স্মরণ করা, কবর ও আখিরাতের চিন্তা করা। এগুলো করলে আপনি পাপ থেকে বিরত থাকবেন।